আসসালামু আলাইকুম। খুব সংক্ষেপে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি গতকাল রাতে একজনের কাছ থেকে হাঙ্গারের বাইকের একটি আইডি আনছিলাম কাজ করার জন্য, হাঙ্গার বাইকের আইডিতে কী পরিমাণ অর্ডার আসে সেটা দেখার জন্য। তো গতকাল রাতে আমি 12টার পরে কাজ স্টার্ট করছি, এখন বাজে হচ্ছে প্রায় 6:30টার উপরে। তো এই 6.5 ঘন্টার ভিতরে আমি কয়টা অর্ডার মারলাম বাইকের আইডি দিয়ে, এবং সে এই বাইকের আইডি দিয়ে গত মাসে এবং তার আগের মাসে পুরা মাসে কয়টা অর্ডার মারছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আমি এখন হাঙ্গার আইডিতে ঢুকবো। এই যে হাঙ্গার আইডিতে ঢুকলাম, ঢুকার পরে দেখেন আমি দেখাইতেছি, একটু অপেক্ষা করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আজকে তারিখ হচ্ছে এই যে 12 তারিখ, আমি 12 তারিখে ঢুকবো। এই 12 তারিখে ঢুকার পরে দেখেন এই যে আমি 6 ঘন্টা 49 মিনিটে 10টি অর্ডার কমপ্লিট করছি। আমার কিন্তু 11টি অর্ডার ছিল, কারণ একটি অর্ডার ক্যান্সেল হয়েছে, কাস্টমার ভুল লোকেশন দেওয়ার কারণে একটি অর্ডার ক্যান্সেল হয়েছে। তাহলে সেটি বাদ দিয়ে আমার 10টি অর্ডার হয়েছে 6 ঘন্টা 39 মিনিটে, ঠিক আছে। এখন আমরা দেখব সে গত মাসে কয়টি অর্ডার মারছে। এই যে জুন মাসে 1 থেকে 30 তারিখ পর্যন্ত দেখেন সে টোটালি অর্ডার মারছে হচ্ছে এই যে 733টি অর্ডার সে কমপ্লিট করছে গত মাসে, 733টি। তো তার আগের মাসে কয়টি অর্ডার মারছে দেখেন, মে মাসে 1 থেকে 31 তারিখ, এই দেখেন মে মাসে মারছে হচ্ছে 679টি অর্ডার সে কমপ্লিট করছে মে মাসে, ঠিক আছে। বন্ধুরা দেখলেন তো, মুখে আর কিছু বললাম না, সরাসরি প্রমাণ দেখাইলাম। তো যারা আমার মাধ্যমে আসতেছেন তাদের চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। ইনশাল্লাহ যদি এভাবে কাজ চলে তাহলে ভালো কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। অতএব সবাই দোয়া করেন যাতে এইভাবে কাজ চলে, কোনো ধরনের যাতে পরিবর্তন না হয়। ইনশাল্লাহ আশা করি আমরা বা আপনারা সবাই ভালোভাবে কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন।